সম্প্রতি সামাজিক মাধ্যমে একটা পোস্ট খুব ভাইরাল হয়েছে, যা দেখে আমি একটু তাজ্জব বনে গেছি যে রাজ্যটাতে কি চলছে। ঘটনা সম্ভবত গতকাল অথবা পরশু দিনের। একজন যুবক, তার নাম যা এখানে বেরিয়েছে, এই শানু মালাকার, তিনি একজন লোকশিল্পী, নিজেও গান গান এবং গান গেয়ে শোনান। তার সাথে শারীরিক কসরত দেখিয়ে মানুষকে খুশি করে আনন্দ দিয়ে তিনি দুই চার পয়সা তিনি জমান। এবং সেই পোস্টের মাধ্যমেই এবং যে পোস্টটা ভাইরাল হয়েছে সেখানে যে নানা মানুষের কমেন্ট, সে অর্থ তিনি যা সংগ্রহ করেন নিজের জন্য খরচ করেন না, এটাও গরিব দুঃখী বা দুস্থ তাদেরকে বিলিয়ে দেন, সমাজসেবা তো করেন। এখন সেখানে যে ঘটনাটি ঘটেছে, একজন যুবক নিজেকে রাষ্ট্রবাদী পরিচয় দিয়ে সরাসরি তাকে বলছে যে গানটা এই শানু মালাকার সেদিন শোনাচ্ছিলেন, সেটা একটা ভক্তিমূলক এবং মানবতার আহ্বান, কিন্তু সেই গানের একটা কলিতে আল্লাহ বা এরকম কিছু কথাবার্তা আছে। কেন আল্লাহর নাম নেবে? কেন আরেকটা ধর্মের আরাধ্য সেরকম ব্যক্তিকে তার জয়গান করবে? এটা ভারতবর্ষ, আর আল্লাহ মানেই হলো বা যে ধর্মের অনুসারী তারা জেহাদি, ভারতের মাটিতে এরকম গান গাওয়া যাবে না। এবং তাকে প্রায় বর্তমান সময়েতে এই সাম্প্রদায়িক শক্তি যেরকম একটা সম্প্রদায়কে হুমকি দেয়, পাকিস্তানে চলে যাও, ভারতবর্ষে থাকতে পারবে না, এটা নির্দিষ্ট কোনো একটা সম্প্রদায়ের দেশ, অসংখ্য লোকের সামনে এভাবে তাকে হুমকি দিয়ে যাচ্ছে, প্রায় মারমুখী। সম্ভবত এটা ভিডিও ক্লিপে দেখা যায়নি, কিন্তু কয়েকটা পত্রিকাতে উঠেছে, তার উপর দৈহিক আক্রমণ হয়েছে। কিন্তু এখন অবধি এই আক্রমণকারী ব্যক্তি স্বাধীনতার উপরে একজন মানুষের, যে নিরীহ মানুষ, তার স্বাধীনভাবে তার বক্তব্য উপস্থাপন করার, মানুষের কাছে যে ভাষাতেই হোক ভক্তিমূলক গান, এটা হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সেই মানে ধর্মবিশ্বাসের উপর ভিত্তি করে সে গান দিয়ে আহ্বান করার এই অধিকার আমাদের দেশের মানুষের জন্মগত অধিকার, সংবিধান স্বীকৃত অধিকার। আর তার বিরুদ্ধে এইভাবে দিন দুপুরে জনসমক্ষে হামলা করছে। কিন্তু আমাদের রাজ্য প্রশাসনের তরফ থেকে, আরক্ষা দপ্তরের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে সেরকম খবর নেই। পত্রপত্রিকায় দেখছি যে কোনো একটা সংগঠনের লোক, তথাকথিত সনাতনী নাম দিয়ে কিছু লোক কারো বিরুদ্ধে একটা মিছিল করলেই, কারো বিরুদ্ধে একটা থানাতে অভিযোগ করলেই, যে আমাদের রাজ্যের মধ্যেও এই পহেলগামের ঘটনার পরে, ওয়াকফ সংশোধনী বিল পাশ হওয়ার পরে যারা এইভাবে মানুষের অধিকারের কথা বলেছেন, পুলিশ তাদেরকে নানা ধারায় গ্রেপ্তার করে লকআপে নিক্ষেপ করে। 8, 9, 10 দিন, 12 দিন ওদেরকে এইভাবে হয়রান করে। তো এক্ষেত্রে কেন হবে না? আমি লক্ষ্য করছি এ সমস্ত ঘটনায় পুলিশকে জিজ্ঞেস করা হলে তারা বলে, "না, কেউ তো এফআইআর করেনি।" তো এরকম তো ঘটনা অন্য ক্ষেত্রেতে কিছু লোক মিছিল করলো, এফআইআর না করলেও পুলিশ হন্তদন্ত হয়ে তাদের বিরুদ্ধে নানা ধরনের যে ধারা যুক্ত করে দেয়, যা এই সমস্ত লোকদের বয়ানে যারা সাংবিধানিক অধিকার হিসেবে কথা বলেন, সে ধারা যুক্ত করা যায় না, কিন্তু এভাবে হয়রানি করছে, এই ক্ষেত্রেও হবে না কেন? আর ত্রিপুরা রাজ্যে কি করে সাধারণ মানুষ এফআইআর করবে? এফআইআর করতে গেলেই তো এই লোকগুলো আবার বাড়িঘর হামলা করবে। গতকাল এরকম একটা ঘটনা ঘটেছে কমলপুরে। এই ভারতীয় জনতা পার্টির লোভে ফাঁদে পড়ে দীর্ঘদিন বিজেপির লাইনে হেঁটেছে, নানা রকম অকাম কুকামের সাথে লিপ্ত হতে বাধ্য হয়েছে, বাইক বাহিনীর সদস্য হয়েছে, কিন্তু নিজের থেকে ভুল বুঝে অন্য একটা দলে তারা বিজেপিতে পদত্যাগ করে আসছেন। আর গতকালই রাত্রিবেলা তার বাড়িতে আক্রমণ হয়েছে, আবার তার বিরুদ্ধে এরকম মিথ্যা মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করানো হয়েছে। তো ত্রিপুরা রাজ্যের মধ্যে নিরীহ মানুষ এইভাবে থানায় বিচার চাইবার সে পরিবেশ আছে? সে আইনের শাসন আছে? আমি স্বনির্বদ্ধভাবে আমাদের রাজ্যের বর্তমান পুলিশ প্রশাসন